চোখের সামনে সমুদ্রের তীরে বসে দেখতে পারবেন সানসেট পয়েন্ট, সঙ্গে ছোট বড় অনেক পাহাড়, আর সমুদ্রের পাশেই রয়েছে অনেক বায়ুকল, যেটার সাহায্যে তৈরি হচ্ছে ইলেকট্রিক, এবং বাচ্চাদের জন্য পাবেন নানান রকমের বাঘ সিংহের মূর্তি। সাথে দেখতে পাবেন সমুদ্রের গভীর নীল জল। এত কিছু দর্শনীয় স্থান কোথায় আছে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই জায়গার সমস্ত তথ্য আপনাদের সামনে একে একে তুলে ধরব। এই বিচটি সম্পূর্ণ আরব সাগরেরই অংশ। এই সি বিচটি হলো ভারতবর্ষের পরিষ্কার এবং সুন্দরতম সি বিচ। যারা গুজরাট ভ্রমণ সাথে dwarka মন্দির দেখতে আসছেন, তারা jamnagar থেকে dwarka যাবার পথে dwarka র মাত্র 25 কিলোমিটার আগে হাইওয়ের পাশেই এই সমুদ্র সৈকতটি দেখতে পাবেন। সাথে এই জায়গাটিতেই আপনারা গুজরাট ভ্রমণের একদিনের ট্যুর করে নিতে পারেন। এই বিচটি okhamadhi beach নামে পরিচিত। এই বিচটি বর্তমানে গুজরাটের সবথেকে ক্লিন এবং বিউটিফুল বিচ হিসাবে পরিচিত। এই বিচটিতেই সবথেকে পরিষ্কার এবং সমুদ্রের গভীর নীল জল দেখতে পাওয়া যায়, সঙ্গে সুন্দর সানসেটেরও ভিউ পাওয়া যায়। এবার আপনাদেরকে জানাবো বিচটির পাশেই অবস্থিত ছোট একটি পার্কের সমস্ত তথ্য। বিচটির পাশেই তৈরি হচ্ছে সুন্দর একটি পার্ক। বর্তমানে এই পার্কটি সবার জন্য খোলা রয়েছে, এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না। তো আপনারা যারা এই বিচে ঘুরতে আসবেন তারা এই পার্কে সমস্ত রকমের অ্যাক্টিভিটি দেখতে পাবেন। বিশেষ করে আপনাদের সঙ্গে যদি বাচ্চা থাকে, বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য অনেক রকম ব্যবস্থা রয়েছে, যেমন এই যে বাঘ সিংহের মূর্তি, সঙ্গে বিভিন্ন রকমের দোলনা। পার্কের ভিতরে বিশুদ্ধ পানীয় জল এবং টয়লেটের ব্যবস্থা রয়েছে। সারাটা দিন সি বিচে কাটানোর পর আপনারা সন্ধ্যের সময় এই পার্কের ভিতরেই দেখে নিতে পারবেন সানসেটের সুন্দর দৃশ্য। এর জন্য এখানে একটা উঁচু স্থানে সানসেট পয়েন্টের স্থান করে রাখা রয়েছে। আর এই সানসেট পয়েন্টের উঁচু স্থানটা থেকেই আপনারা সমুদ্রের চারপাশের সুন্দর ভিউটা দেখে নিতে পারবেন। সাথে রয়েছে একটি পাহাড়, সেই পাহাড়ের মনোরম দৃশ্যটাও আপনারা দেখে নিতে পারবেন। তাই জায়গাটা অপরিচিত হলেও আপনারা যারা গুজরাট ট্রাভেলের প্ল্যান করে রেখেছেন তারা একদিন সময় নিয়ে এই সুন্দর জায়গাটায় ঘুরে আসতে পারেন। আপনারা এই জায়গাটিতে গেলে আপনাদের মন মুগ্ধ হবেই হবে।
পর্যটকদের কথা মাথায় রেখে এইখানে অনেক রকমের সেলফি জোন বানিয়ে রাখা রয়েছে, যেখানে আপনারা সেলফি তুলে নিতে পারেন। তাই যারা অফবিট জায়গা পছন্দ করেন তারা এই জায়গাটা ট্যুর হিসাবে ধরে নিতে পারেন। এই জায়গাটি সম্পর্কে কোনো কিছু তথ্য জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। এই ধরনের ভিডিও পেতে এই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।